অনেকদিন পর আমাদের গ্রামে আসলাম, গ্রামে কিছু দৃশ্য। এই হলো আমার একমাত্র ফ্রেন্ড। খালিকে কি করতেছে? কে কি করিস? এক নম্বরের টিকটকার, এক নম্বর টিকটক প্রতিবন্ধী আছে না, প্রতি এক নম্বর প্রতিবন্ধী টিকটকার আমার এই ফ্রেন্ড। এই তো একটু বাড়ির পিছনে একটু বাগানে এসে বসলাম আর কি। প্রচন্ড রোদ আর প্রচন্ড গরম আজকে, ওয়েদারটা কিন্তু অস্থির। আসলে গ্রামের পরিবেশ বলে কথা। কে ওঠ, এই ওঠ না, কি পোল্ট্রির মতো এক জায়গায় বসে থাকস? ওঠ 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 ওঠ, ঘুরে আসি আয় ওদিক থেকে। তা আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে দিন, বুঝতে পারি আমার বেডের গুলা কে কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ বিল্লাল ওঠ, ওদিকে যাই, লাইভ আছে। ওঠ ওঠ ওঠ, ওদিক থেকে হাইটে আসে। হ্যাঁ। এটা একটা পোলট্রি ফার্ম, এখন আর মনে হয় না, এখন আর মুরগি তোলে না, বন্ধ করে দিয়েছে। দুই দুই বন্ধু মিলে তুলছিল, এখন আর বন্ধ করে দিছে আর কি। ছোটবেলায় এই গাছ থেকে কত বড় খাইছি আমরা, ঠিক এই যে গাছটাকে ছোটবেলা থেকে প্রায় দুই থেকে তিন বছর ধরে এই গাছ থেকে বড়ি পারা হয় না। বড়ি গাছ ছোট ছোট হইতে পারে, অনেক মিষ্টি, অনেক টক ছিল আর কি, দুটা মিক্স ছিল আর কি, টক জাল টক মিষ্টি আর কি। মা কাটা ফুটে গেছে পায়ে। এ চল ওদিক থেকে হাইটে আসি। আচ্ছা আপনারা ভালো থাকেন, আজকে আমাদের এখানে শেষ করলাম আর কি।